মরহুম আখতার হামিদ সিদ্দিকীর জ্যেষ্ঠ পুত্র। তখন কে টিকিট পাবে এটা নিয়ে খুবই জল্পনা কল্পনা হয় না। আমি ভাবিকে কথাটা জিজ্ঞাসা করেছিলাম, নিশ্চিত থাকো, টিকিট অবশ্যই জনি পাবে। আপনারা দেখেছেন জনি টিকিট পেয়েছিল। তখন জনির বয়স মনে হয় তখন 32 বছর। সেই জন্যই আমি বলেছিলাম যে অত অল্প বয়সের একটা ছেলে টিকিট পাবে কি পাবে না। টিকিট সে পেয়েছিল।
হতেই পারে, অতীতেও হয়েছে, আজকেও হয়েছে, ভবিষ্যতে হবে, এটাই স্বাভাবিক। সবার নাম নেওয়া সম্ভব হয়নি, অনেক অতিথিরা এসছেন, যাদের অনেক পোস্ট আছে বা যারা সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকে আসন গ্রহণ করানোর সুযোগ হয়নি, সময়ের কারণে হোক বা সিরিয়াল ব্রেকডাউনের কারণে হোক। তো দয়া করে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আমি আমাদের সিনিয়র বুলু চাচাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইফতি চাচার পরে বক্তব্য দেওয়ার কথা। আমরা যারা করি বা তার অঙ্গ সহযোগী সংগঠন, আমাদের সকলের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ওনার কিছু স্পষ্ট নির্দেশনা আপনারা হয়তো বা ইউটিউবে বা পত্রপত্রিকায় পড়েছেন, তা আজকে সুধী সমাবেশ করা। আজকে এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে নির্দেশনা আমরা অনেক আগে শোনার পর আপনি এতদিন পরে কেন করে যাচ্ছেন? বদলগাছির অন্যায়, অনিয়ম, চাঁদাবাজি, ঘুষখড়ি এবং প্রভাব খাটানো, এগুলা শুনতে শুনতে পাগল হয়ে যাচ্ছি। এই কারণে বাধ্য হয়ে এখন সুধী সমাবেশের মাধ্যমে আবারও আমাদের নেতার দিক নির্দেশনা এবং নির্দেশনা, বিএনপির নামধারী, আওয়ামী লীগের নামধারী বা অন্য কোনো রাজনৈতিক দলের নামধারী, বলতে গেলে ক্রাইমে যদি লিপ্ত হয় তাহলে সেটার বিরুদ্ধে অ্যাকশন নিতে বলার নির্দেশনা তারেক রহমান স্পষ্ট ভাষায় দিয়েছেন। সেটা যে পদেরই লোক হোক, যে ব্যক্তি হোক, সেটা এমপি পদপ্রার্থী হোক বা এমপি নির্বাচন করে আসা লোক হোক বা অন্যান্য দলীয় পদ পদবীর হোক। ব্যাপক কমপ্লেন পাচ্ছি বদলগাছির বিষয়ে। স্পষ্ট একটি কথা বলে যেতে চাচ্ছি, আপনারা যা করছেন সকল সবকিছুর রিপোর্ট কিন্তু আসছে আমাদের কাছে। বিগত আপনাদের বদলগাছির এখান থেকেও কয়েকজন নেতৃবৃন্দ নওগাঁ স্কাইপি মিটিং এ উপস্থিত ছিলেন কমিটির। আর আমি সংসদ সদস্য প্রার্থী হিসাবে, একাদশ জাতীয় সংসদ সদস্য প্রার্থী হিসাবে আমি উপস্থিত ছিলাম সেই স্কাইপি মিটিং এ। স্যার স্পষ্ট ভাষায় বলে দিয়ে যে যারা এরকম ধরনের অন্যায় অপকর্মের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আজকে হোক, কালকে হোক বা 10 বছর পরে হোক, সরাসরি তারেক স্যার নিজে ব্যবস্থা গ্রহণ করবেন।
যদি অপকর্ম করেন তাহলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আর সেই অ্যাকশনের রূপ না আমার ভালো হবে না আমার করতে ভালো লাগবে, কিন্তু আমি বাধ্য, কারণ আমার নেতার নির্দেশ। জনগণকে ভোগান্তিতে পড়তে দেয়া যাবে না এবং কারো কোনো ব্যক্তি স্বার্থের কর্মকাণ্ডে জনগণের ক্ষতি হবে এরকম কোনো কাজ করতে দেয়া হবে না। আমি আজকে এখানে স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা আমাদের এখানে যারা উপস্থিত আছেন বা যারা উপস্থিত হতে পারেননি, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, যারা কমিটির ভিতরে আছেন, যারা কমিটির বাইরে আছেন, তথা এক কথায় বিএনপি মনা যারা এখানে উপস্থিত আছেন, পদের লোক হোক, পদ ছাড়া লোক হোক, একটা কোনো চাঁদাবাজির কমপ্লেনার পাবেন, আপনারা ধরে হাত ঠ্যাং ভেঙে দেন। প্রকাশ্যে বলে যাচ্ছি, ভিডিও রেকর্ডিং করে নেন। কারণ আপনারা যদি এবার স্থানীয়ভাবে প্রতিরোধ না গড়ে তোলেন, তাহলে এদের এই কুকর্মে, এই দু চারটা লোকের এই চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং ঘুষ খাওয়া, ফাইজলামি, জমি দখল, পুকুর দখল, এসব করার জন্যে গোটা বিএনপির নাম বদনাম হচ্ছে। ক্ষতি কিন্তু কারো হচ্ছে না, ক্ষতি বিএনপির হচ্ছে এবং ক্ষতি হচ্ছে দেশনায়ক জনাব তারেক রহমান তারেক স্যারের, ক্ষতি হচ্ছে বেগম জিয়া, খালেদা জিয়া, এবং আলটিমেট ক্ষতি কাদের হচ্ছে? যারা এখানে নির্বাচন করেছেন এবং বা ভবিষ্যতে নির্বাচন করবেন, যারা ধানের শীষের প্রার্থী, তাদের ক্ষতি হচ্ছে। রাজনীতি যে আজকে আসলাম, করে গেলাম, কালকে মন চাইলো করলাম না, পদ পেয়েছি বলে যা ইচ্ছা তাই করে যাবো, এটা হতে পারে না। আর ওই বড় বড় বক্তব্য দেবো, পীর সাহেবের মতো গুলিয়া উড়াবো, কাজ করবো চাঁদাবাজি, ইউএনও অফিসে লাথি মারবো। কে পারমিশন দিছে আপনাকে ইউএনও অফিসে লাথি মারার? হ্যাঁ, কে পারমিশন দিছে? কোন কেন্দ্রীয় নেতা পারমিশন দিছে? হ্যাঁ, তারেক রহমান পর্যন্ত পৌঁছার যোগ্যতা এখনো হয় নাই, ওটা তো বাদই দিলাম। কোন কেন্দ্রীয় নেতা পারমিশন দিছে? হ্যাঁ, এই কিছু কিছু দুর্বৃত্ত উল্টা পাল্টা লোকজন, এই কি বরাদ্দ, কি ভর্তুকি টর্তুকি, কি কি, তারপরে যে কি, ওই যে ওটা কি, ওই যে করা হয়েছে, এটা কিন্তু মিডিয়া প্রকাশ করেনি, এটা কিন্তু মিডিয়া আপনাদের সামনে আনেনি, তুলে আনেনি, কিন্তু তারেক স্যার কিন্তু নিজে বহিষ্কার করেছেন। 700 জন ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সম্বন্ধে সারা বাংলাদেশে কমপ্লেন গেছে, কেন্দ্রীয় কমিটির কমপ্লেন গেছে, তাৎক্ষণিক 24 ঘন্টা থেকে 48 ঘন্টার বিরুদ্ধে অ্যাকশন হয়ে গেছে তাদের বিরুদ্ধে। এই অ্যাকশনগুলো কিন্তু নিয়েছে এবং এটা কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেকটা অঙ্গ সহযোগী সংগঠন এবং বিএনপিতেও হবে এবং হচ্ছে অলরেডি, এটা স্টার্টেড, এটা রানিং অন প্রসেস, কার্যকলাপ চলছে। তো দয়া করে, হয়তোবা আমার বক্তব্যটা আরো সুন্দর হতো, শুনতে আপনাদের সবারই ভালো লাগতো, যে কথাগুলো হয়তোবা এখন বলছি ভালো লাগবে না, কারণ একটু তিতা কথা হয়ে যাচ্ছে। কথাটা বলতে বাধ্য হচ্ছি গতকালকের পরিবেশে। রাজনীতি করবেন, রাজনীতির মাঠে আসেন, রাজনীতির ময়দানে আসেন, রাজনীতি করেন, দলের রাজনীতি করেন, ফেয়ার এনাফ, welcome.
বিএনপি অনেক বড় দল, অনেকের খায়েশ থাকতে পারে, অনেকের চাহিদা থাকতে পারে, এটার নামই গণতন্ত্র। আর বরাবর এটার কেউ রুদ্ধ করতে চাইলে, এটার দুয়ার বন্ধ করতে চাইলে তার বিরুদ্ধে আমরা বিএনপি আন্দোলন সংগ্রাম করে আসছি। এই 17 বছর যে সংগ্রামটা আমরা করলাম কি কারণে? শুধুমাত্র ভোটাধিকার। কিন্তু আমরা কি এই কারণে কোনো আন্দোলন করেছি যে ভোট তো দিতেই হবে, সেই সাথে বিএনপিকে ভোট দিতে হবে? বলেছি ভাই? হ্যাঁ, জাস্ট স্ট্রেট আমাদের একটা সিম্পল এজেন্ডা ছিল, ফেয়ার ইলেকশন দেন, ভোটাররা ভোট দিতে পারুক নির্বিঘ্নে, তার ভোট দিতে মন চাইলে সে দিবে, না মন চাইলে সে দিবে না, যাকে তার ভালো লাগবে সে তাকে দিবে। আপনাকে যদি পছন্দ না হয় বিএনপির ক্যান্ডিডেট হিসাবে, দিবে না। তার যদি এখন নৌকা ভালো লাগে, এত কুকর্মের পরও সে নৌকাকে ভোট দিবে, ওকে আলহামদুলিল্লাহ, মানা কে করছে ভাই? কিন্তু ভোটটা তো দিতে দাও, ভোটটা তো দিতে দাও ভাই, আমার ভোটটা তো আমাকে দাও। কিন্তু আমি কি বলছি যে না, আমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট? হ্যাঁ, এই এসব কার্যকলাপের জন্য তো আন্দোলন করে ভাই এই দেশ স্বাধীন হয় নাই। এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা, এই এতগুলা ছেলেগুলা মারা গেল, বাচ্চা বাচ্চা ছেলে, পড়াশোনা শেষ হয়নি ছেলেগুলার, প্রকাশ্যে গুলি করে মেরে ফেললো, নির্যাতন করে মেরে ফেললো। এমনি এমনি এই মায়ের বুকগুলা যে খালি হলো, এমনি এমনি খালি হলো? যে আমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট, হ্যাঁ, তারপর আমার টাকা আমার টাকা, তোমার টাকা আমার টাকা, এই কারণে দেশ এই অবস্থায় আসছে? হ্যাঁ, এই কার্যকলাপগুলা চলমান আছে বলে এখন পর্যন্ত বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিতে ভয় পাচ্ছে। এই যে সংস্কারের কথা উঠছে, সংস্কার একান্ত জরুরি। এই যে এটাই হবে সংস্কার। এগুলার বিরুদ্ধে রুখে উঠতে হবে ভাই। দেশকে যদি আগাইতে চান, রুখে উঠতে হবে, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে যেতে হবে। আর খালি মাইকে বড় বড় ভাষণ দিলে হবে না, কাজ করে দেখাতে হবে। কারণ কথা বলতে পয়সা লাগে না, এজন্য মানুষের যা মুখে আসে তা বলে ছেড়ে দেয়। এটাই অধিকাংশ মানুষ, আমরা মানুষ জাতির অভ্যাস। কিন্তু একটু হিসাব কিতাব করে মুখের কথাটা বলা উচিত। কারণ যে যেখানেই যাই করেন, সবাইকে ফাঁকি নয় দিতে পারবেন, বা ক্ষমতার দাপট দেখায় চুপ করা রাখতে পারলেন, জোর জুলুম করতে পারলেন, কিন্তু ভাই মরতে হবে তো। হ্যাঁ? তখন প্রত্যেকটা জবানের জবাব কিন্তু দিতে হবে। ফলে অন্তত ওইটা হিসাব করে ঠিক মতো কথাবার্তা বলেন। অভদ্র হলে বলবেন বেয়াদব, ছেলে বেয়াদব। নান্নু ভাই কত ভালো ছিল, ছেলে রেখে গেছে বেয়াদব। আর ভদ্র থাকলে এটাকে মনে করতেছেন দুর্বলতা। হ্যাঁ?